আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি ফরজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা বলবো যে বাড়িতে যদি হঠাৎ পিঁপড়ে আসে, তাহলে পিপীলিকা আসে, তাহলে সেটা কিসের লক্ষণ? আমরা বলবো যে কিসের লক্ষণ। তার আগে আমরা বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে পিঁপড়ের নামে একটি সূরাত অবতরণ করেছেন। একটি সূরা আছে সূরাতু নামাল। নামাল মানে নামালুন মানে পিঁপড়ে, পিপীলিকা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মেহরবানি করে পিঁপড়েদের নামে কোরআনে কারীমে সূরা অবতরণ করলেন, পিঁপড়ে, পিপীলিকা। এই সূরাতের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পিঁপড়েদের সাথে কথোপকথন হয়েছে বলে জানা যায়। কেননা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সমস্ত মখলুকের ভাষা বুঝতেন এবং তেনার ভাষা সমস্ত মখলুক বুঝতেন, তাই কথোপকথনে কোনো রকমের অসুবিধা হয় না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানাতে একবার তিনি কোনো নদীর তীরে দাঁড়িয়েছিলেন, নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। হঠাৎ দেখছে একটি পিঁপড়ে, তার মুখে একটি দানা রয়েছে, একটি খাদ্য রয়েছে। সে খাদ্য নিয়ে সে চলছে আর পানিতে নামলো। পানিতে যখন নেমে গেল তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখছে যে একটি ব্যাঙ সেই পানির মধ্যে হাঁ করে আছে। তো এই পিঁপড়ে ওই ব্যাঙের মুখে ঢুকলো এবং ব্যাঙ যেন পিঁপড়েকে কোন দিকে নিয়ে চলে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম মনে করলেন যে হয়তো ব্যাঙ পিঁপড়েকে খেয়ে ফেলেছে, কিন্তু ব্যাঙ যেখানে নিয়ে যাবার ছিল পিঁপড়েকে নিজের মুখের মাধ্যমে নিয়ে চলে গেল। যখন এই পিঁপড়ে ফেরত আসছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখে অবাক যে এই পিঁপড়ে তো ব্যাঙের মুখে ঢুকলো, এ আবার ফিরে কি করে আসছে। যখন গেল তখন আমি দেখলাম তার মুখে একটি দানা ছিল, রিজিক ছিল। আবার যখন আসছে তখন তার মুখে দানা নেই, তার ব্যাপার কি? হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়েকে বলল, ও শোনো, তুমি যখন এদিক দিয়ে গেলে তখন তোমার মুখে দানা ছিল, আবার তুমি সমুদ্রে নেমে করে সেই ব্যাঙের মুখে ঢুকলে, তারপর কোথায় যেন চলে গেলে, আবার তুমি ফেরত আসছো, তোমার মুখে কোনো দানা নেই, তার কারণ? হযরত সুলাইমান আলাইহিস সালামকে পিঁপড়ে বলল যে সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর নবী, আমি একটি কাজে দায়িত্বে ছিলাম, যেটা ছিল আমার যে নদীর ওপারে একটি এমন জীব ছিল যে খাদ্য জোগাড় করার জন্য যেখানে তার রিজিক লেখা ছিল সেখানে যেতে পারবে না।
তো সেখানে সে ছিল। কোনো কোনো মুফাসসিরিন লিখছেন যে যার জন্য পিঁপড়ে খাবার নিয়ে গিয়েছিল, খাদ্য নিয়ে গিয়েছিল, সে নাকি অন্ধ ছিল, সেই জীবটা অন্ধ ছিল। তো একটা জীব সেখানে ছিল, সে অক্ষম ছিল, সে সেখানে যেতে পারতো না। তার জন্য আল্লাহ তাআলা আমাকে কাজে লাগিয়েছে যে এই দানাটা নিয়ে যেয়ে করে সেই জীবকে তোমাকে দিতে হবে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হলেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রিজিক যখন কারো কাছে পৌঁছায় তখন তার ব্রেনে খাটে না যে কোথা থেকে আমার রিজিক আসছে। তো যখন আপনার বাড়িতে পিঁপড়ে ঢুকবে, দেখবেন অনেক সময় তো লাইন দিয়ে পিঁপড়ে ঢুকে, তো বিনা প্রয়োজনে, বিনা আপনার কোনো ক্ষতি যদি না করে তো তাদেরকে মারবেন না, তাড়াবেন না। অনেক সময় এটা হয়ে থাকে যে বেশি পরিমাণে, ওলামারা বলছেন যে বেশি পরিমাণে লাইনবদ্ধ হয়ে যখন পিঁপড়েরা কারো ঘরে প্রবেশ করে তখন জানতে হবে যে তার রিজিকের দরজা খুলছে। এমনও হতে পারে সে মালামাল হতে পারে, সে অনেক সম্পদের মালিক হতে পারে, কেননা এটা একটা রিজিক আসার আলামত। সেজন্য সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানাতেই পিঁপড়ে এবং সুলাইমান আলাইহিস সালামের ঘটনা অনেক আছে, সূরাত নমলের মধ্যে রয়েছে। অতএব হঠাৎ যদি আপনার ঘরে পিঁপড়ে হোক, লাল হোক সে কালো হোক, যেমনই পিঁপড়ে আসুক না কেন মারবেন না, অযথা অপ্রয়োজনে মারবেন না, আর তাদেরকে তাড়িয়েও দেবেন না। ওরা দেখবেন কিছুক্ষণের জন্য আসবে, আবার চলে যাবে। আবার অনেক সময় এটাও হয় যে অনেকের ঘরে অনেকে খাবার রাখা থাকে, তো সে খাবার থাকে বলেই পিঁপড়েরা তাদের ঘরে আসে এবং মুখে সেই দানা করে। পিঁপড়ে আর কতটুকু দানা নিয়ে যেতে পারবে? তারপরেও কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পিঁপড়েকে এক জীবের জন্য, এক জন্তুর জন্য, এক মখলুকের জন্য ওই মুখে করে একটি দানা তার রিজিক ছিল, সেই রিজিক পৌঁছানোর দায়িত্ব দিয়েছে। কত সুন্দরভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালন করছে। কিন্তু আজ আমরা মানুষ, আল্লাহ তাআলা সহজ সহজ পন্থা, সহজ সহজ হুকুম আমাদেরকে করেছে, কিন্তু আমরা তার হুকুম পালন করতে পারছি না। বড় দুঃখের বিষয়। তো যাই হোক, আপনার জায়গায় বাড়িতে যদি এরকমভাবে পিঁপড়ে আসে তা ঘাবড়াবেন না। আর এরকমভাবে যদি পিঁপড়ে আসে তো অযথা তাদেরকে তাড়াবেন না, এবং তাদেরকে অনেকেই আছে আগুন জ্বালিয়ে দেয়, অনেকেই আছে পায়ে করে মশলে দেয়, পায়ে করে মেরে ফেলে, এরকমটি করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।